কাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমাদের প্রত্যেকেই আজ রাতে কি করবে, কেমনভাবে নিজেকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করবে তারই বিশদে তোমাদের সঙ্গে আলোচনা করব। সকলের পরীক্ষা খুব ভালো হবে। প্রথমত, তোমরা অতিরিক্ত এক্সপেকটেশন নিয়ে পরীক্ষার হলে যাবে না। আমি আবারও বলছি, তোমরা খুব এক্সপেকটেশন নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাবে না যে আমি যা পড়ে যাচ্ছি সব পরীক্ষায় হুবহু সেটাই আসবে, আমি যা পড়ে যাচ্ছি সেটা আমি পরীক্ষায় লিখতে পারবো, এই এতটুকু এক্সপেকটেশন খুবই ভালো। দু নাম্বার, অপরের ভরসা করে কিন্তু কখনোই পরীক্ষা হলে পরীক্ষা দিতে যেও না। কখনোই কারো ভরসা করবে না যে আমি ওর ভরসা করে পরীক্ষা দিতে যাচ্ছি। যদি কোনো প্রকারে সেই ভরসা এতটুকু তোমার সঙ্গে বিট্রে করে, তোমার পুরো পরীক্ষা তুমি যতটুকু পারতে সেটাও দেখবে তোমার কিন্তু ভালো হবে না। আজকের রাত অনেকক্ষণ ধরে বই পড়বো এটাও কিন্তু ভাবা ঠিক নয়। আজকের রাত যেন প্রোফাউন্ড স্লিপিং হয়, মনের শান্তি বজায় থাকে। আজকে একটু কম স্পাইসি খাবার খাবো, আজকে একটুখানি ঘুমোবো ঠিকঠাক। জানি টেনশনে অনেকের ঘুম হয় না, তোমাদের সঙ্গে আমি একমত, কিন্তু আজকে না ঘুমালে কালকে যা পড়েছি পুরোটাই নামাতে কিন্তু আমার সমস্যা হতে পারে। তাই আজকের ঘুমটা ঠিকঠাক, রাতে হালকা খাবার এবং ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমি চেষ্টা করব আমি আমার প্রাতঃকাজ সম্পন্ন করে ঠিকঠাকভাবে অল্প হালকা খাবার খেয়ে বাড়ির সকলকে প্রণাম করে ঈশ্বর বলো, আল্লাহ বলো, গড বলো, জেজাস বলো, যাকে তুমি সম্পূর্ণ আস্থা রেখে তুমি পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা দিতে যাবার সময় অনেকের সঙ্গে খুব বেশি আলোচনায় নিজেকে জড়িয়ে ফেলো না, খুব বেশি টকেটিভ হয়েও না, খুব বেশি কথা বলো না সবার সাথে। পরীক্ষা দিতে যাচ্ছ, যদি কেউ দেখো পড়ছে, তাকে দেখে ঈর্ষা না করে তুমিও পড়ো। পরীক্ষা দিতে গেলে দেখলে অনেক পুরনো বন্ধুর সঙ্গে অনেক দিন পরে দেখা, তার সঙ্গে গল্পে জড়িয়ে গেলে জড়াবে না। দেখছো পাশের বন্ধু কিছু একটা পড়ছে যেটা তোমার পড়া নেই, তুমি ওর খাতাটা নিয়ে টেনে ভাবলে আমি ওই সময় পড়িনি, আমিও মুখস্থ করিনি, করবে না। এটা তোমার যা পড়েছো সেটাও কিন্তু তুমি ভুলে যাবে। মুহূর্তে আমি তোমাদের সবাইকে বলবো, কখনো কোনোভাবেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় না। সেই ফাঁস হওয়ার মিথ্যে আশা নিয়ে যে কোনো ইউটিউব চ্যানেল তোমায় যদি প্রতারণার চেষ্টা করে, তুমি কিন্তু সেই ভিডিওটা ক্লিক করে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করো। মূল্যবান সময়টা যতটুকু পারো রিভিশনে দাও, নিজের মনকে প্রশ্ন করো যা পড়েছি পুরোটাই লিখে আসতে পারি, কারণ আমি যে টেক্সট বইটা পড়েছি আর আমার কাছে অনেক এতদিন ধরে আমি ক্লাসেস করেছি, তার সম্মিলিত যে বহিঃপ্রকাশ সেটা আমি পরীক্ষার খাতায় সুন্দরভাবে গুছিয়ে লিখে আসব। তাই পরীক্ষার হলে অবশ্যই যাবার আগে কোনো বন্ধু যদি কোনো প্রশ্ন পড়ে যেটা তোমার কাছে অজানা, সেটা দেখে অহেতুক তুমি কিন্তু চিন্তা করো না, অহেতুক তুমি কোনো ভয় পেও না যে ওটা আমার পড়া হয়নি। পরীক্ষার দিন অবশ্যই তোমার সঙ্গে করে, তুমি জানো যে তোমার সঙ্গে করে তোমার জলের বোতল, অবশ্যই একটা নন ডিজিটাইজড বা নন ডিজিটাল ওয়াচ ঘড়ি সঙ্গে রাখবে। টাইমিংটা তোমার অবশ্যই জানতে হবে। তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেগুলো আগের দিন রাত্রেবেলা গুছিয়ে রাখবে। তুমি অবশ্যই তোমার সঙ্গে বেশ কিছু পেন রাখবে, যেগুলো প্রত্যেকটাই চালু পেন, সেই পেনগুলো রাখবে। আর পরীক্ষায় যে নির্দিষ্ট বোর্ড নেবে সেটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, যেন ফার্স্ট ইমপ্রেশনে স্যার না বোঝেন বা যে যিনি ইনভিজিলেটর আছে তিনি যেন না বোঝেন যে তুমি কোনো অসাধু উপায় অবলম্বন করতে পারো। পরীক্ষার হলে প্রথম কয়েকটা মিনিট সম্পূর্ণ তুমি যতটুকু নিজে পারো সেইটা তুমি নিজে লিখবে। তুমি প্রথম কয়েকটা মিনিট আগে প্রশ্ন পড়বে, যেগুলো পারবে সেগুলো আগে তুমি লিখে নেবে। তারপর যদি তুমি পারো, সুযোগ থাকে, তবে তুমি বন্ধুর কাছ থেকে আলোচনা করতে পারো, শুনতে পারো, কিন্তু আগে নিজের হান্ড্রেড পার্সেন্টটা দাও। শুরু থেকেই আমি হল কালেকশন করব, শুরু থেকে আমি শুনে লিখব, এমনটা যেও না। আরও একটা অনুরোধ আমি তোমাদেরকে প্রত্যেককে বলবো, তোমরা প্রত্যেকেই ছোট পরীক্ষার হল থেকে বেরোনোর পরে দেখবে বেশ কিছু ইউটিউব চ্যানেল তারা মাইক হাতে দাঁড়িয়ে থাকেন তোমাদের ইন্টারভিউ নেবার জন্য।
তোমরা মানুষ।
পারলে তুমি ঠিকঠাক ভদ্রভাবে কোনো সভ্যভাবে কোনো উত্তর দিতে পারলে তুমি দিও, কিন্তু এমন কোনো কথা বলবে না যেটা ওই মুহূর্তে তুমি ভাবছো যে আমি ভাইরাল হয়ে যাব, আমায় সবাই দেখবে, কিন্তু আজকে যে ভাইরালটা তোমার কাছে খুব ভালো লাগছে, আজ থেকে দশ বছর পরে, পনেরো বছর পরে ওই ভাইরালটা তোমার কিন্তু কাটা হয়ে দাঁড়াতে পারে। ওই ভাইরালটা তোমার কাছে লজ্জার কারণ হতে পারে, মানসিক যন্ত্রণার কারণ হতে পারে। তাই একটু বুদ্ধি রেখে, একটু সভ্যতা রেখে নিজের এবং নিজের পরিবারের তুমি ইন্টারভিউ দাও, খুব ভালো হয়, এড়িয়ে চলা। তা না পারলে কোনো কথা বলতে গেলে অবশ্যই তোমার ভদ্রতা সভ্যতা দিয়েই বলো। আর প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। আর পরীক্ষার হলে যাবার আগে আমি বারবার করে বলি, তোমরা কিন্তু একটুখানি হলেও ঠান্ডা জল তোমার ঘাড়ে দেবে, যেন জলটা এখান থেকে চুইয়ে চুইয়ে না পড়ে, এবং কানে এবং ঘাড়ে তুমি দেবে, এই কারণে এই দুটো প্লেস আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। তাই এই দুটো জায়গায় জল দেবে, রুমাল সাথে রাখবে। যাদের হাত ঘামে তাদের তো অবশ্যই রুমালটা সাথে রাখতে হবে। তোমাদের কাদের তোমাদের হাত ঘামে তাদেরকে বলবে একটুখানি পাতি লেবু বা কোনো লেবু খেয়ে যেতে, এবং সঙ্গে করে কিন্তু অবশ্যই রুমালটা রাখতে। পরীক্ষা প্রত্যেকের খুব ভালো হবে, এই বিষয়গুলো একটু মাথায় মাথায় রেখো। আর আজকে রাত্রেই তোমাদের বিশিষ্ট স্যার তোমাদের জন্য ভিডিওস দেবে কিভাবে পরীক্ষার খাতাটাকে তোমরা সাজাবে, সেই কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবে এবং খেতে খেতে শুনলে যাতে করে তোমার মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। একদম টেনশন করবে না। বাংলার পরে ইংরাজি, পুরো দুটো দিন তোমাদের জন্য আমি পরিশ্রম করব। তোমরা যেভাবে পাশে দাঁড়িয়েছো, প্রশ্ন কমন আসুক, প্রশ্ন আনকমন আসুক, প্রশ্ন নোন, তোমরা জানা প্রশ্ন সবাই পারবে, লিখে আসতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মনে রাখো, মাধ্যমিক যা করেছো করেছো, উচ্চ মাধ্যমিক কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে, তা বলে টেনশন করবে না, রেজাল্ট তোমাদের ভালো হবেই। খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।